আসসালামু আলাইকুম দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ নিউজের আপডেটও দিয়ে থাকি। যদিও আমার এই চ্যানেলে নিউজের আপডেট ছাড়াও অন্যান্য বিষয় আছে যেগুলো অবশ্যই আপনাদের শুনলে ভালো লাগবে এবং আপনাদেরকে নির্ভরযোগ্য তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করি। ছাত্র আন্দোলনে কতগুলো শহীদ হয়েছে এর একটা আপডেট আমি গত সপ্তাহে দিয়েছিলাম। তো নতুন আপডেট এসেছে। স্বাস্থ্য বিষয়ক উপকমিটি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি আজকে একটা তালিকা তারা ঘোষণা করেছে, যেখানে ছাত্র আন্দোলনে 1581 জন শহীদ হয়েছেন বলে তারা তথ্য দিয়েছে। তো দেখি ওনারা কি বলেছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের তালিকা প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। সর্বশেষ তথ্য মতে সারা দেশে মোট 1581 জন শহীদ হওয়ার খবর প্রকাশ করেছে এই কমিটি। আজ শনিবার বিকাল 3:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের অডিটোরিয়ামে স্বাস্থ্য উপকমিটি, নাগরিক কমিটি সহ অংশীজনের আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গঠিত স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটির যৌথ প্রচেষ্টায় সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ব্যক্তিদের এই প্রাথমিক তালিকা প্রণয়ন করা হয়েছে। এতে জানানো হয়, প্রাথমিক তালিকায় মোট 1581 জন ব্যক্তির তথ্য অন্তর্ভুক্ত হয়েছে। তালিকা প্রণয়নের কাজে তাদের সহায়তা প্রদান করেছে Al Sunnah Foundation, Human Rights Support Society, Red July সহ অন্যান্য বেশ কয়েকটি সংস্থা। পাশাপাশি বিভিন্ন স্থানীয় পর্যায়ের ব্যক্তিও তথ্য প্রদান করে সহযোগিতা করেছেন, যা এই তালিকা প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, আমাদের প্রাথমিক তালিকাটির তথ্য যাচাই বাছাই করার জন্য প্রতিটি জেলায় জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে গঠিত কমিটির কাছে প্রেরণ করা হয়েছে। এই কমিটি তথ্য যাচাই বাছাই করার পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে চূড়ান্ত তালিকা প্রদান করবে। তো দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আমরা এতদিন যে খবরটা পাচ্ছিলাম যে 700 থেকে 800 বা 1000, কিন্তু যখন এই ঘটনাগুলো ঘটতেছিল তখন ফেসবুকে নেটিজেনরা অনেকেই কিন্তু মন্তব্য করেছে এটা 2000-এর কাছাকাছি হবে, 1000-এর উপরে হবে, 500 700 নয়, এটা খুবই ছোট অ্যামাউন্ট। বিভিন্নভাবে বিভিন্নজন এভাবে কিন্তু বলেছে এবং তথ্যগুলো যে আসলেই সত্য ছিল তার একটা আমরা কিন্তু ধারণা পাচ্ছি। হয়তো এখানে কিছু 2, 4 জন 10 জন কম বেশি হতে পারে, হওয়াটা অস্বাভাবিক নয়। তারপরও যাচাই বাছাই করার পর আসল তথ্যটা উঠে আসবে। তো যেহেতু 1581 জনের একটা প্রাথমিক তালিকা তারা প্রণয়ন করেছেন এবং প্রকাশ করেছেন, সেটা যাচাই বাছাই হওয়ার পর ফাইনাল আমরা রিপোর্টটা পাবো। তো ধারণা করা হচ্ছে এর থেকে বেশি হতে পারে, আবার হয়তো কিছু কমও হতে পারে, কারণ তথ্যের গরমিল থাকতে পারে, ভুয়া তথ্য যদি থেকে থাকে সেটা যাচাই বাছাই করার জন্যই, মানে সব দিক থেকে নিশ্চিত হয়ে প্রকৃত তথ্যটা উপস্থাপন করা হবে। তো মোটামুটি সেই আন্দোলনের সময় যারা আপনারা ফেসবুক দেখেছেন, যারা ইউটিউবে বিভিন্ন নিউজ দেখেছেন, বিশেষ করে ফেসবুকে যারা মন্তব্য করেছেন বিভিন্ন জায়গাতে, ইউটিউবের নিউজের মন্তব্য করেছেন, টিভি নিউজের মন্তব্য করেছেন, পত্রিকাতে মন্তব্য করেছেন, তাদের তথ্য কিন্তু বলতেছে যে এটা হাজারের উপর, 2000-ও হতে পারে। তো তার কাছাকাছি মোটামুটি চলে গেছে, কারণ ওটা কাউন্টেবল ছিল না, তবে একটা মোটামুটি ধারণা ছিল মানুষের। তো এখানে দেখেন আসলে কত বড় ম্যাচাকার করা হয়েছে, কতগুলো মানুষকে হত্যা করা হয়েছে। এতগুলো হত্যার দায় নিয়ে আওয়ামী লীগ সামনের দিনে রাজনীতি করবে, অবশ্যই সেটা বিচারের বাইরে করার কোনো সুযোগ নেই, বিচারের সম্মুখীন হতে হবে। না হলে এই দেশে ভবিষ্যতে এর থেকে বড় ধরনের ম্যাচাকার কেউ করার সাহস করবে, সাধারণ মানুষকে মারবে, সাধারণ মানুষের উপর গুলি চালাবে। এটা কখনোই মেনে নেওয়া যায় না। যে সরকারই আসুক, যারাই ক্ষমতায় আসুক, তারা যেন এটাকে ভবিষ্যতে যেন মনে রাখে যে মানুষকে মেরে তার খেসারত, মানুষকে মেরে খেসারত দিতে হবে, তাদের বিচার হবে। বিচারহীনভাবে মানুষ মেরে যা ইচ্ছা তাই করে ক্ষমতায় থাকা যাবে না। মানুষকে পশু পাখির মতো মেরে ক্ষমতায় থাকা যাবে না। এটা একটা স্বাধীন দেশ, এই দেশে মানুষ তার অধিকারের কথা বলবে, তার অপ্রাপ্তির কথা বলবে, তার সৃষ্টিশীল কথা বলবে, এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। কিন্তু ক্ষমতায় থাকার মোহে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না, আপনি হয়তো হেরে যাবেন, আপনি হয়তো সঠিক নির্বাচন দিলে হেরে যাবেন, এই ভয়ে মানুষের টুটি চেপে ধরবেন, মানুষকে হত্যা করবেন, গুলি করবেন, গুম করবেন, মানুষকে কথা বলতে দিবেন না। এভাবে একটা জাতি টিকে থাকতে পারে না। বর্তমান যে যুগ, বিজ্ঞানের যুগ, প্রতিযোগিতার যুগ, আমরা দেখেন আমাদের ছেলেমেয়েরা কত কষ্ট করে বাইরের দেশে গিয়ে থার্ড ক্লাস শ্রেণীর কাজবাজ করে, শ্রমিক হিসাবে কাজ করে, কত ঝুঁকি নিয়ে কাজ করে, কত নোংরা কাজও তাদেরকে করতে হয়। বিভিন্ন পেশায় বিভিন্ন জন আছেন, তবে ভালো পেশায় খুব কমই আছেন। তো এরকম একটা দেশের নাগরিকেরা যদি সুব্যবস্থা না পায়, যদি সুশিক্ষা না পায়, যদি সুশাসন না পায়, তো ভবিষ্যতে এরা গড়ে উঠবে কী করে? তো এরা কি সারা জীবন সারা পৃথিবীতে এরা মানে ইয়ে হয়ে থাকবে, মানুষের পদনত হয়ে থাকবে, মানুষের পরমুখাপেক্ষী হয়ে থাকবে?
যদি সুশাসন প্রতিষ্ঠিত হয়, যদি মেধার সঠিক মূল্যায়ন হয়, যোগ্য লোকের যদি মূল্যায়ন হয়, যোগ্য লোককে যদি আমরা সম্মান করতে শিখি, এবং অন্যায়ের যদি বিচার হয়, অবশ্যই আমরা আগামী ভবিষ্যতে বাংলাদেশকে সুন্দর একটা জায়গায় দেখতে পাবো। আমাদের পরবর্তী প্রজন্মরা অন্তত ভালো একটা কিছু পাবে, সেই প্রত্যাশাই কিন্তু এই বর্তমান সরকারকে এখনকার প্রজন্মের মানুষ সাপোর্ট করে যাচ্ছে। মানুষ পরিবর্তন চেয়েছে এই কারণেই। যা আমরা দেখতেছিলাম, যা আমরা এই 15-16 বছরে দেখেছি, তা আসলে আমরা চাইনি, কেউই চাইনি। যারা একদম লেজুর ভিত্তি করেছে তারা শুধু তাদের ব্যক্তিগত লাভটা দেখেছে, তারা শুধু নিজেরা ভোগবাদী লোক। সে তার ছেলে মেয়ের কথা, বউ বাচ্চার কথা হয়তো চিন্তা করেছে, অনেকে আবার তাও করে নাই, শুধু নিজের কথা চিন্তা করেছে। বউ বাচ্চার কথা যারা চিন্তা করেছে তারা ছেলে মেয়েদেরকে দেশের বাইরে পাঠিয়েছে। তো এভাবে আসলে দেশটাকে প্রায় ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই ধ্বংসের মধ্য থেকে আমরা স্বপ্ন বুনছি, স্বপ্ন দেখছি, দেশবাসী স্বপ্ন দেখছে নতুন করে জেগে ওঠার। এতগুলো মৃত্যুর পর আমরা যদি ভুলে যাই যে আগের সরকারই ভালো ছিল, এখন যা হচ্ছে তাই খারাপ, সাবধান, আপনারা সাবধান হবেন, এ ধরনের আচরণ করবেন না। এর খেসারত গোটা দেশবাসীকে দিতে হবে। যারা এরকম চিন্তাভাবনা নিয়ে ঘুরছেন তাদের জন্য বলবো যে একটা পরিবর্তন এসেছে, এই পরিবর্তনটার সাথে আপনারা নিজেদেরকে খাপ খাইয়ে নেন। নিজেদের ভুল ত্রুটি থাকতে পারে, বোঝার ভুল থাকতে পারে, আপনারা ভালোটা চিন্তা করেন। ভবিষ্যতের পৃথিবীতে কিভাবে আমাদের পরবর্তী প্রজন্মরা, আমার ছেলেমেয়েরা, আমার নাতিপুতিরা কীভাবে টিকে থাকবে, কিভাবে তারা সম্মান নিয়ে বেঁচে থাকতে পারবে, সেটা নিয়ে চিন্তা করেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।